আখের রসের ম্যানুয়াল এই মেশিনটি আপনারা এইভাবে হ্যান্ডেল ঘুরিয়ে হাতের সাহায্যে চালাতে পারবেন। আবার আপনারা যদি মনে করেন যে এই মেশিনটিকে আপনারা অটোমেটিক মেশিন করবেন, তাহলে জাস্ট এরকম একটি ইঞ্জিন নিয়ে এই ম্যানুয়াল মেশিনটিকেই আপনারা একটি অটোমেটিক মেশিনের সেট আপ তৈরি করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, Digital Council চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আবারও একবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আখের রসের আবারও একটি ভেরিয়েন্টের মেশিন নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে ম্যানুয়াল আখের রসের মেশিন এবং আপনারা কিভাবে এই ম্যানুয়াল আখের রসের মেশিনকে পরবর্তীতে অটোমেটিক আখের রসের মেশিনে রূপান্তরিত করতে পারবেন সেটি নিয়েও আলোচনা করব। প্রথমে চলে আসছি আমি এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ম্যানুয়াল আখের রসের মেশিন বা হাতে ঘোরানো আখের রসের মেশিন। মেশিনটি দেখে আপনারা সিম্পল বুঝতে পারছেন, এইখান থেকে আপনারা আখ দিয়ে দেবেন, এই পেছন দিক থেকে যে জায়গাটি আছে এইখান থেকে আখের ছিবড়া বেরিয়ে যাবে এবং এর নিচে যে একটি ফিল্টার লাগানো আছে, এই ফিল্টারের মধ্যে আখের রস এসে জমা পড়বে এবং সেটি ফিল্টার হয়ে এই ট্রের মধ্যে জমা পড়বে এবং তারপরে আপনারা একটি গ্লাস বা পাত্র নিচে রেখে এই ট্যাপ ঘুরিয়ে আপনারা সেই আখের রসটি সংগ্রহ করতে পারবেন। মেশিনটি কিভাবে কাজ করে দেখুন, এই হচ্ছে মেশিনের হ্যান্ডেল। আপনারা এইভাবে জাস্ট এটিকে ঘোরাবেন, ঘোরালেই কিন্তু দেখুন রোলার ঘুরছে, দেখতেই পাচ্ছেন আপনারা রোলার ঘুরছে। এরপরে আপনারা আখ দেবেন, আখের রস বেরিয়ে যাবে। এবং এখানে দেখুন আপনাদের মাথায় সেটিংয়ের জন্য দুটি নব দেওয়া আছে, ব্ল্যাক কালারের নব। এই দুটি নবের সাহায্যে কিন্তু আপনারা এই মেশিনের যে রোলারের গ্যাপ, এই রোলারের স্পেস বা গ্যাপ সেটিং করতে পারবেন এই দুটি নবের সাহায্যে। মেশিনের মধ্যে তিনটি রোলার আছে এবং এই তিনটি রোলার এবং এর যে বাইরে যে কভার আছে সমস্ত কিছুই কিন্তু S S three zero four গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি। তাই বন্ধুরা, আপনারা যদি একটি অত্যাধুনিক এবং নতুন কোনো ম্যানুয়াল আখের রসের মেশিন খুঁজে থাকেন তাহলে অবশ্যই এই মেশিনটি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আবার আপনারা কিন্তু এই মেশিনটিকে পরবর্তীতে যখন আপনাদের ধরুন প্রোডাকশান অনেক বেড়ে যাবে বা কাস্টমার অনেক বেড়ে যাবে, তখন কিন্তু আপনারা এই মেশিনটিকে এই রকম একটি ইঞ্জিনের সঙ্গে কানেক্ট করে বেল্টের সাহায্যে এই ম্যানুয়াল মেশিনকেই আপনারা অটোমেটিক মেশিনে রূপান্তরিত করতে পারবেন এবং সেখানে কিন্তু আপনারা খুব কম প্রাইসে একটি অটোমেটিক আখের রস মেশিনের সেট আপ পেয়ে যাবেন। দেখুন, এই হচ্ছে ম্যানুয়াল মেশিন এবং এই হচ্ছে ইঞ্জিন। এটি পেট্রোলে চলে এবং এক লিটার পেট্রোলে আপনাদের আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ দেবে এই ইঞ্জিনটি। এই ইঞ্জিনটি কিভাবে চালাতে হয় দেখুন, প্রথমে আমি ম্যানুয়াল মেশিনটি চলে আসছি। এই মেশিনের মধ্যে যে হ্যান্ডেলটি আছে এটি তো এইভাবে ঘোরাতে হয়, কিন্তু আপনারা কিন্তু এই যে পুলিটি লাগানো আছে, পুলির মধ্যে একটি স্লট আছে, এই স্লটের মধ্যে কিন্তু আপনারা একটি বেল্ট লাগিয়ে দেবেন। এবং এই যে ইঞ্জিন আছে, এই ইঞ্জিনেও কিন্তু দেখুন এখানে একটি পুলি লাগানোর জায়গা আছে, এই যে পুলিটি, এই পুলির মধ্যে আপনারা বেল্ট ঢুকিয়ে দেবেন, এই পুলির মধ্যে বেল্ট এবং এই মেশিনের মধ্যে বেল্ট দিয়ে দুটোকে একসঙ্গে কানেক্ট করে আপনারা একটি অটোমেটিক আখের রসের মেশিনের সেট আপ তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি প্রথমে চান যে আমরা ম্যানুয়াল মেশিন দিয়েই শুরু করব, তাহলে আপনারা প্রথমে ম্যানুয়াল মেশিন নিয়ে আপনাদের ব্যবসা শুরু করুন। কম পুঁজিতে, একদম অল্প পুঁজিতে আপনাদের ব্যবসা শুরু করুন। পরে যদি আপনাদের ব্যবসা মনে হয় যে বাড়ছে বা আপনাদের ব্যবসা পরে বাড়ে, তাহলে এরকম একটি ইঞ্জিন নিয়ে এইরকম একটি অটোমেটিক মেশিনের সেট আপ তৈরি করে নিতে পারবেন। বা আপনারা প্রথমেই এই মেশিনের সাথে ইঞ্জিন নিয়ে একটি অটোমেটিক মেশিন অল্প প্রাইসের মধ্যে সেট আপ করে আপনারা আপনাদের আখের ব্যবসাকে আরও আগে বাড়িয়ে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই মেশিন বা ইঞ্জিন বা দুটি একসঙ্গে নিয়ে আপনাদের নতুন আখের রসের ব্যবসা শুরু করতে চান বা আপনাদের পুরনো ব্যবসাকে আরও ভালো করে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে এই ভিডিওতে যে নম্বরটি দেওয়া আছে আপনারা এই নম্বরে যোগাযোগ করুন। এই নম্বরে যোগাযোগ করে এই মেশিনগুলি সম্বন্ধে একটু জেনে আপনারা এই মেশিনগুলি পারচেস করে নিয়ে যেতে পারবেন। এবং বন্ধুরা, আপনাদেরকে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।